নক্সী কাঁথার মাঠ কাব্যগ্রন্থটির ৮ নম্বর কবিতাটি শুরু হয়েছে মুসলমান মেয়েদের বিবাহের একটি গান দিয়ে। কি করো দুল্লাপের মালো বিভাবনায় বসিয়া, আস্তাসে বেটির দামান ফুল পাগড়ি উড়ায়া নারে। আসুক আসুক বেটির দামান কিছু চিন্তা নাই রে, আমার দরজায় বিষায়া থুইছি কামরাঙা পাটি মারে। সেই ঘরেতে নাগায়া থুইছি মোমের সহস্র বাতি, বাইর বাড়ি বান্দিয়া থুইছি গজমতি হাতি নারে। বিয়ের কুটুম এসেছে আজ সাজুর মায়ের বাড়ি, কাছারি ঘর গুমগুমাগুম, লোক হয়েছে ভারী। গোয়াল ঘরে ঝেড়ে পুছে বিছান দিল পাতি, বসল গায়ের মোল্লা মোড়ল গপ্প গানে মাতি। কেতাব পড়ার উঠল তুফান, চম্পা কালু গাজী, মামুদ হানিফ সোনবান ও জয়গুন বিবি আজি, সবাই মিলে ফিরছে যেন হাত ধরা ধর করি। কেতাব পড়ার সুরে সুরে চরণ ধরি ধরি। পরে কেতাব গায়ের মোড়ল নাচিয়ে ঘন দাড়ি, পরে কেতাব গায়ের মোল্লা মাঠ ফাটা ডাক ছাড়ি। কৌতূহলী গায়ের লোকে শুনছে পেতে কান, জুমজুমেরই পানি যেন করছে তারা পান। দেখছে কখনো মনের সুখে মামুদ হানিফ যায়, লাল ঘোড়া তার উঠছে যেন লাল পাখিটির গায়ে। কাতার কাতার সৈন্য কাটে যেমন কলার বাগ, মেষের পালে পড়ছে যেন সুন্দর বুনো বাঘ। স্বপ্ন দেখে জয়গুন বিবি পালঙ্কেতে শুয়ে, মেঘের বরণ চুলগুলি তার পড়ছে এসে ভুঁয়ে। আকাশেরই চাঁদ সূরজে মুখ দেখে পায় লাজ, সেই কোণেরে চোখের কাছে দেখছে চাষি আজ। দেখছে চোখে কারবালাতে ইমাম হোসেন মরে, রক্ত যাহার জমছে আজও সন্ধ্যা মেঘের গোরে। কারবালারি ময়দানে সে ব্যথার উপাখ্যান, সারা গায়ের চোখের জলে করিয়া গেল শান। উঠান পরে হল্লা করে পাড়ার ছেলে মেয়ে, রঙিন বসন উঠছে তাদের নধর তনু ছেয়ে।
কানাঘুষো করত যারা রূপার স্বভাব নিয়ে, ঘোর কলিকাল দেখে যাদের কান্ত সাদা হিয়ে, তারাই এখন বিয়ের কাজে ফিরছে সবার আগে। ভাঙা গড়ার সকল কাজেই তাদের সমান লাগে। বউছিরা সব রান্না বাড়ায় ব্যস্ত সকল ক্ষণ, সারা বাড়ি আনন্দ আজ, খুশি সবার মন। বাহিরে আজ এই যে আমোদ দেখছে জনে জনে, ইহার চেয়ে দ্বিগুণ আমোদ উঠছে রূপার মনে। ফুল পাগড়ি মাথায় তাহার, জোড়া জামা গায়ে, তেল কুচকাচ কালো রঙে ঝলক দিয়ে যায়। বউছিরা সব ঘরের বেড়ার খানিক করে ফাঁক, নতুন দোলার রূপ দেখি আজ চোখে মারে তাক। এমন সময় সুর উঠিল, বিয়ের জোগাড় করো, জলদি করে দুলার মুখে পান শরবত ধরো। সাজুর মামা খটকা লাগায়, বিয়ের কিছু গৌণ, সাদার পাতা আনেনি তাই বেজার সবার মন। রূপার মামা লম্ফ হয়ে দাঁড়ায়, দম্ভে চলে বাড়ি, সেরেক পাঁচেক সাদার পাতা আনলো তাড়াতাড়ি। কনের খালু উঠিয়া বলে, সিঁদুর হলো উনা। রূপার খালু আনিয়া দিল যা লাগে তার দোনা। কনের চাচার মন উঠে না, খাটো হয়েছে শাড়ি। রূপার চাচা দিল তখন ইংরাজি বল ছাড়ি। কিরে বেটা, বকিস নাকি? কনের চাচা হাঁকে। জালির কলার পাতার মতো গা কাঁপে তার রাগে। কোথায় গেলি ছগন চাচা, ছমির শেখের নাতি? দেখিয়ে দেই দুলার চাচার কতই বুকের ছাতি। বেরো বেটা নওশা নিয়ে, দিব না আজ বিয়া। বলতে যেন আগুন ছোটে চোখ দুটি তার দিয়া। বরপক্ষের লোকগুলি সব আর যে বরের চাচা, পালিয়ে যেতে খুঁজছে যেন রসুই ঘরের মাচা। মোড়ল এসে কনের চাচায় অনেক করে বলে, থামিয়ে তার বিয়ের কথা পাতেন কুতূহলে। কনের চাচা বসল বরের চাচার কাছে, কে বলে ঝড় এদের মাঝে হয়েছে যে পাছে। মোল্লা তখন কলমা পড়ায় সাক্ষী উকিল ডাকি, বিয়ের উপার হয়ে গেল ক্ষীর ভোজনী বাকি। তার মাঝেতে এমন তেমন হয়নি কিছু গোল, কেবল একটু বিষয় নিয়ে উঠল হাসির রোল। এ ওরা সব ক্ষীর ছোঁয়ায় কনের ঠোঁটের কাছে, সে ক্ষীর আবার ধরল যখন রূপার ঠোঁটের পাছে। রূপা তখন ফেলল খেয়ে ঠোঁট ছোঁয়া সেই ক্ষীর, হাসির তুফান উঠল নেড়ে মেয়ের দলের ভিড়। ভাবল Rupai, অমন ঠোঁটে যে ক্ষীর গেছে ছুঁয়ে, দোজখ যাবে না খেয়ে তা ফেলবে যেজন ভুঁয়ে।